হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। তোমরা যারা CCF বা কারিকুলাম অ্যান্ড ক্রেডিট ফ্রেমওয়ার্ক এই নতুন পদ্ধতিতে প্রথম সেমিস্টারের পরীক্ষা দিয়েছো, এবারে তোমাদের দ্বিতীয় সেমিস্টার শুরু হবে। আজকের ভিডিওতে আমি তোমরা যারা মেজর কোর্স বা অনার্স কোর্সে পড়াশোনা করছো, তোমাদের এই দ্বিতীয় সেমিস্টারে কি কি পড়তে হবে এবং কত নম্বরের পরীক্ষা দিতে হবে, অর্থাৎ COURSE STRUCTURE কি হবে, সেই বিষয়টিকে নিয়ে বিস্তৃত আলোচনা করব। অন্যান্য দিনের মতন আজকেও বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো এবারে আমরা দেখে নিই অনার্স বা মেজর কোর্সে দ্বিতীয় সেমিস্টারে কি কি পড়তে হবে এবং কত নম্বরের পরীক্ষা হবে।
আজ আমরা দেখে নেব CCF বা কারিকুলাম অ্যান্ড ক্রেডিট ফ্রেমওয়ার্ক এই পদ্ধতিতে যারা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের দ্বিতীয় সেমিস্টারে কি কি পড়তে হবে এবং মোট কত নম্বরের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ বলা যেতে পারে যে দ্বিতীয় সেমিস্টারে মেজর কোর্সের স্ট্রাকচার কি হবে সেই বিষয়টিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। দ্বিতীয় সেমিস্টারে প্রথমেই যে বিষয়টি পড়তে হবে তা হলো তোমরা যে বিষয়ে অনার্স নিয়েছো সেই বিষয়েরই CC2 পেপারটি, এখানে রয়েছে 100 নম্বর। দ্বিতীয় যে বিষয়টি পড়তে হবে তা হলো তোমাদের অনার্স সাবজেক্টেরই SEC2 পেপারটি, অর্থাৎ তোমরা যে যে বিষয়ে অনার্স নিয়েছো সেই অনার্স সাবজেক্টেরই SEC2 পেপারটি দ্বিতীয় সেমিস্টারে পড়তে হবে, সেখানেও রয়েছে 100 নম্বর। তৃতীয় যে বিষয়টি পড়তে হবে তা হলো তোমাদের মাইনর পেপার। প্রথম সেমিস্টারে তোমরা যে যে বিষয়টিকে মাইনর সাবজেক্ট হিসাবে রেখেছিলে সেই বিষয়টারই দ্বিতীয় পেপারটি পড়তে হবে এই দ্বিতীয় সেমিস্টারে, সেখানেও রয়েছে 100 নম্বর। চতুর্থ যে বিষয়টি পড়তে হবে তা হলো IDC 2 paper, অর্থাৎ IDC হিসাবে প্রথম সেমিস্টারে যে সাবজেক্টটি তোমরা রেখেছিলে সেটা বাদ দিয়ে অন্য একটি সাবজেক্টকে IDC paper হিসাবে দ্বিতীয় সেমিস্টারে পড়তে হবে। এই IDCতে রয়েছে 75 নম্বর। এই চারটি বিষয়ের পাশাপাশি তোমাদের পড়তে হবে তিনটি কম্পালসারি বিষয়। নাম্বার 1, AEC বা ability enhancement course compulsory English 2।
এই পেপারটিতে রয়েছে 50 নম্বর। তোমরা প্রথম সেমিস্টারে একটি ইংলিশ পেপার পড়েছিলে, এখানে দ্বিতীয় সেমিস্টারে আরেকটি ইংলিশ পেপার তোমাদের কম্পালসারি সাবজেক্ট হিসাবে পড়তে হবে। কম্পালসারি সাবজেক্ট অর্থাৎ তোমাদের বিএ, বিএসসি, বিকম সকল শাখার ছাত্রছাত্রীদেরই এই পেপারটি পড়তে হবে। Number 2, CVAC environmental studies 2, অর্থাৎ সিভ্যাক বা কমন ভ্যালু অ্যাডেড কোর্স হিসাবে পরিবেশবিদ্যার দ্বিতীয় কোর্সটি পড়তে হবে এই দ্বিতীয় সেমিস্টারে। সেখানেও রয়েছে 50 নম্বর। নাম্বার 3-তে আরেকটি সিভ্যাক বা কমন ভ্যালু অ্যাডেড কোর্স তোমাদের পড়তে হবে। তার জন্যে বিশ্ববিদ্যালয় থেকে 6টি বিষয় নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এই 6টি বিষয় থেকে তোমাদের যে কোনো একটিকে বাছাই করে নিতে হবে। সেখানে রয়েছে 50 নম্বর। সেই 6টি বিষয় হল: number 1, Indian knowledge system and its applications. Number 2, hands on machine learning. Number 3, domestic applications of electronics. Number 4, occupational health disorders and the importance of ergonomics. Number 5, lifestyle diseases and their prevention. Number 6, value oriented life skill education. এই 6টি বিষয়ের বিস্তৃত সিলেবাস, প্রশ্নের ধরন এবং কোন বিষয়টিকে বাছাই করলে তোমাদের পরীক্ষায় নম্বর পেতে সুবিধা হবে সেই বিষয়গুলিকে নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? অনার্স বা মেজর পেপার 100 নম্বর, SEC 2 paper 100 নম্বর, মাইনর 2 পেপার 100 নম্বর, IDC 2 75 নম্বর, আর এর সঙ্গে রয়েছে 3টি কম্পালসারি বিষয়, AEC compulsory English 50 নম্বর, সিভ্যাক ENVS 2 50 নম্বর, সিভ্যাক 6টি বিষয় থেকে বাছাই করা একটি বিষয় 50 নম্বর। এই মোট 525 নম্বর বা 21 ক্রেডিট তোমাদের দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। এর পরের ভিডিওগুলিতে আমি তোমাদের এই কম্পালসারি বিষয়গুলিতে কেমন ধরনের প্রশ্ন হবে, কোন পেপার থেকে কটি প্রশ্নের উত্তর দিতে হবে, এই বিষয়গুলিকে নিয়ে আলোচনা করব। আমরা আজকের আলোচনা এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সকলে অনেক অনেক ভালো থেকো।